শীত তো পড়ে গেল, আর শীত মানেই কি একটু আমাদের গরম গরম মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে, পেটটাও ভর্তি হয়ে যাবে, ঝটপট হয়েও যাবে, সেরকম কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন স্যুপ ramen উইথ ওয়ানটানের রেসিপি, যেটা কিনা অত্যন্ত লোভনীয়, 8 থেকে 80 সকলের প্রিয় পছন্দের এই ওয়ানটান চিকেন স্যুপ, সাথে হচ্ছে noodles. তা সব কিছুর টেস্ট একটা বোলের মধ্যে যদি আপনি পেয়ে যান কেমন হয়। প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছু কাশ্মীরি রেড চিলি আর কিছু শুকনো লঙ্কা, আর একটা গোটা রসুন নিয়ে নিয়েছি। রসুনগুলোকে ভালো করে আমি কুচিয়ে নিই। এখন আমি gochujang sauce বানাচ্ছি। সমস্ত কিছুগুলো আমি একসাথে রেডি করে নিচ্ছি। এবার আদা নিয়ে নিয়েছি 2 ইঞ্চির মতন, সেটার গায়ের বাকলটাকে ছাড়িয়ে নিয়ে পিস পিস করে কেটে ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নেব। এগুলোকে ভালো মতন ছোটো ছোটো করে কুচি করে কেটে একসাথে আমি রেখে দিচ্ছি। এদিকে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিচ্ছি, আর সেখানে আমি জল দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে gochujang sauce তৈরি করার জন্য। জলটা যেই ফুটে উঠেছে সমস্ত কিছু যা কুচিয়ে রেখেছিলাম সব দিয়ে দিলাম, দিয়ে এটাকে ফুটতে দিয়েছি। অপরদিকে আমি ময়দা নিয়ে নিয়েছি ওয়ানটানগুলো বানাবো বলে, তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে জল দিয়ে আমি সামান্য নুন দিয়ে আর জল দিয়ে এটাকে একটা ভালো মতন ডো তৈরি করে নিচ্ছি। ডোটাকে খুব নরমও করবেন না আর শক্তও করবেন না, মোটামুটি মাঝারি মাপের সুন্দরভাবে করে এটাকে একটু রেস্টের জন্য রেখে দিচ্ছি। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। রেস্ট দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার এগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এগুলোকে সেদ্ধ করে নিলে কি হয়, সুন্দরভাবে পেস্ট হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য চিনি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়া সস। এখানে ডার্ক সয়া সসও আপনি ইউজ করতে পারেন, আর টমেটো সস। অ্যাকচুয়ালি gochujang সসটাকে মানে এখানে তো আমাদের এখানে অতটা অ্যাভেলেবেল নয়, তা তার জন্য সহজে যেটা করা যায় সেরকমভাবেই এটা করছি। কিন্তু এটা একটা দীর্ঘ প্রসেস যেখানে কিনা চালের গুঁড়োর ব্যবহার করা হয়, যদিও আমি সেটাকে স্কিপ করেছি। গোচুজাংয়ের সসের সমস্ত রেডি করে ওটাকে ঠান্ডা হতে দিয়েছি। এদিকে নিয়েছি চিকেন, বোনলেস চিকেন, তার মধ্যে নুন, একটু আদার powder, pepper powder, black pepper powder, white pepper powder, সমস্ত কিছু ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এবারে কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে জাস্ট এপিট ওপিট করে আমি চিকেনগুলোকে ফ্রাই করব। জাস্ট এপিট ওপিট করে একটু ভাজা ভাজা মতন করে নেব। আর gochujang sauce দেখুন আমি ভালো করে ঠান্ডা করে মিহি করে বেটে নিয়েছি। আর চিকেনগুলোও দেখুন এখানে সুন্দর ভাজা হয়ে গেছে। একে একে করে চিকেনটাকে আমি তুলে রেখে দেব। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে নিউ ভিডিওর আপডেটস সবার প্রথমে আপনিই পান।
gochujang সসটাকে আমি একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। এটাকে ইমিডিয়েট ইউজ করার জন্য আমি একটু ভিনিগার মিশিয়ে নিচ্ছি, আদারওয়াইজ এটা থেকে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়। আর আরেকটু নুনটা কম কম ফিল হচ্ছিলো আমার, তার জন্য একটু নুন দিয়েছি। অসম্ভব টেস্টি, ঝালও আছে, নোনতা মিষ্টি সব নিয়ে সুন্দর একটা এটা সস তৈরি হয়। আর যেই সসটার কিছুটা অংশ ছিল সেই সসটা আমি একটা বোলের মধ্যে নিয়ে তার মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু তিল দিয়ে গরম তেল ঢেলে নিচ্ছি। এটা আমি chili oil তৈরি করে নিলাম। এই র্যামেনটার মধ্যে রান্না করতে গেলে দুটো উপকরণ কিন্তু অপরিহার্য, আদারওয়াইজ এটার টেস্ট কিন্তু অত ভালো হবে না। মিক্সির মধ্যে একটু gochujang sauce লেগে রয়েছে, তার মধ্যেই আমি চিকেন দিয়ে দিচ্ছি, আদা রসুন দিয়ে এটাকে দেখুন সুন্দর একটা পেস্ট করে নিচ্ছি। জাস্ট একটু পালস মোডে ঘুরিয়ে নিয়েছি 2 মিনিট, তাতেই দেখুন এরকম সুন্দর তৈরি হয়ে গেছে। আর কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজের মধ্যে দিয়ে এটাকে ভালো করে আমি মাখিয়ে নিই। এর মধ্যে সামান্য তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে আপনি সিজম অয়েলও ইউজ করতে পারেন। আর আরও একটু পেঁয়াজ দিয়ে নিচ্ছি, পেঁয়াজটা একটু কম লাগছিল আমার, তা সমস্ত দিয়ে নুন দিয়ে এটাকে কিন্তু ভালো মতন আমি মিশিয়ে রেখেছি। এতে আপনি ডার্ক সয়া সসও দিতে পারেন। আচ্ছা, ময়দাটাকে যে আমি মেখে রেখেছিলাম তার ময়দার কিছুটা অংশ আমি নিয়ে নিয়েছি। এখানে আমি অল্পই একটু করছি, বাদ বাকিটা রেখে দিয়েছি, পরে করব। এর মধ্যে একটু আমি অরেগ্যানো দিচ্ছি আর চিলি ফ্লেক্স দিচ্ছি, ওই যে চিকেনটা যে তৈরি করলাম তার মধ্যে। আচ্ছা, আর এখানে আমি পাতলা পাতলা করে রুটি বেলে নিচ্ছি। এখানে আমি গোল শেপেই করছি, ওয়ান টান কিন্তু চৌকো করে কেটে করা যায়, কিন্তু ওতে একটু সময় সাপেক্ষ বলে আমি তাড়াতাড়ি করে গোল গোল করেই যে কোনো একটা মাপ নিয়ে করে নিচ্ছি। আর দেখুন এখানে আমি দুটো এর মধ্যে পুরটা দিয়ে দুটো মুখ ভালো করে আটকে দিয়েছি। যদি দুটো মুখ ভালো না আটকায় তাহলে একটু জল দিয়ে এটাকে মুড়িয়ে নেবেন। আর ঠিক অপোজিটটা ধরে আমি ফুলের মতন করে দিচ্ছি। আবারও একটার মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে আবারও মুখটা পুলি পিঠের মতন মুখটা বন্ধ করে ঠিক অপোজিটটা ধরে ঘুরিয়ে বন্ধ করে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা ওয়ানটান তৈরি করে নেব। আপনি এটাকে ওয়ানটান না করে মোমোও করতে পারেন, স্টিম করে মোমো করতে পারেন। তবে আমার কাছে মনে হলো ওয়ানটানটাই বেশি সহজ, তার জন্য আমি এখানে ওয়ানটানটাই দিয়েছি। দেখুন ওয়ানটানটা কি সুন্দর মনে হচ্ছে না, অপরাজিতা ফুলের মতন হয়েছে দেখতে, শেপটা খুবই সুন্দর লাগছে। এটা আপনি চৌকো শেপ করেও এরকমভাবেই সেম প্রসেসে চৌকো শেপ করেও আপনি করতে পারেন, তাতেও কিন্তু ওয়ানটানের মতন সুন্দরই দেখতে হবে। দেখুন আমার রেডি হয়ে গেছে, আমার রেডি হয়ে গেছে সবকটা ওয়ানটান। এই যে এই কটা আমি তৈরি করে নিয়েছি। আর এবারে প্যানের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি।
স্যুপ করব, সেদ্ধ করব, সব কিছুর জন্য একটু বেশি পরিমাণে জল আমি দিয়েছি। এখানে ওয়াই ওয়াই আমি noodles টা নিয়েছি, ম্যাগি noodles টা, ম্যাগির মতন দেখতে যেটা, ওটা নিয়েছি। আপনি এখানে noodles দিতে পারেন, আপনি ম্যাগিও ইউজ করতে পারেন আর noodles ও ইউজ করতে পারেন। আর আমি এখানে ওয়াই ওয়াই noodles টাই দিয়েছি আর ওয়ানটানগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা যেই ফুটে উঠেছে আমি দিয়ে দিচ্ছি। একটা ডিম আমি এটাকে কাঁচা ভেঙে দিয়ে দিচ্ছি এই স্যুপটা টেস্টি করার জন্য। আদারওয়াইজ আপনি ডিমটাকে সেদ্ধ করে সেদ্ধ ডিমও দিতে পারেন। আচ্ছা, এর মধ্যে যেই ফুটে উঠেছে সুন্দর আর ও noodles গুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একটু gochujang sauce দিয়ে দিয়েছি আর একটু নর স্যুপ নিয়ে নিয়েছি। এটা অপশনাল, আমার খুব নর স্যুপ প্রিয় বলে আমি করেছি, আপনি চাইলে শুধু স্যুপও তৈরি করতে পারেন। ব্যাস, নর স্যুপ দিয়ে একটু গাঢ় হয়ে গেছে, তার উপরে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে রেডি করে নিয়েছি chicken soup ramen with wantan, winter special recipe. যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই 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 একটু লাইক করে দেবেন। আর দেখুন, এর ওপরে আমি চিকেনগুলোকে সুন্দর সাজিয়ে দিচ্ছি আর চিলি অয়েলটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেছে আমার chicken soup ramen with wantan. আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন।
নমস্কার, ধন্যবাদ।